সব কিছুর উপরেই একটা পজিটিভ প্রভাব ফেলতে হবে। দর্শক যদি আবার ওইটাকেই বেশি গ্রহণ করে, সেটাও কিন্তু আমাদের জন্য বিপদ। জেনারেশন সবসময় নতুন কিছুই চায়। এমন কিছু দেব না যাতে এই জেনারেশনটা নেগেটিভ দিকে টার্ন নেয়। যেটাই দেখাতে চাই সেটা যেন ক্রিয়েটিভ কিছু হয়, সে যেন দুই হাজার চব্বিশের মতো হয়। যারে ধর এটা তো আগে দেখছি, আরে এটা তো একই জিনিস। এখন আপনি যেটা দেখা দেখাবেন সেটাই তো মানুষ দেখবে, কিন্তু তাই বলে সব রেসপন্সিবিলিটি কিন্তু আবার আমাদেরও না। আমার যেই ভাবনা আমি বললাম একটু আগে যে আসলে আমি আমার আমার বানানো, আমার লেখা, আমার সব কিছুর উপরেই একটা পজিটিভ প্রভাব ফেলতে হবে। তো পজিটিভ প্রভাব কখন আসবে? যখন আমি শুরুতেই ভাববো আমার সামনে সারা বাংলাদেশের মানুষ, মানে সারা বাংলাদেশের টেলিভিশনের মানুষ অর ইউটিউবের যারা দেখছে তাদেরকে আমার চোখে দেখতে হবে যে আমি আসলে আমি কার জন্য লিখছি, কার জন্য ডিরেকশন দিচ্ছি। সো এখন কে, আমি তো বললাম যে কে নেবে, কে কিভাবে নেবে, সেটা একটা, সেটাই ভাবনাটাই হওয়া উচিত পজিটিভ। এখন আমার শুরুতেই আমার নাটকের প্যাটার্ন যদি আমি ভেবেই নেই যে কোনো একটা নাটক জনপ্রিয় হয়েছে, তার মানে ওই জনপ্রিয়তাটা ছিল খুবই সস্তা ধরনের, ওকে আমাকে তাই বানাইতে হবে, তাহলে তো হবে না। দেখেন, মানে পৃথিবীতে সব সেক্টরেই কিছু খারাপ মানুষ, খারাপ কাজ, খারাপ প্রোডাকশন, খারাপ কিছু তো থাকবেই না। সো এই ওইটা উদাহরণ হওয়ার কখনোই কারণ হতে পারে না, বা আমি ইন্সপায়ার হব না। কিন্তু at the same time
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দর্শক যদি আবার ওইটাকেই বেশি গ্রহণ করে, সেটাও কিন্তু আমাদের জন্য বিপদ। তো এখন জেনারেশন জেনারেশন সবসময় নতুন কিছুই চায়। আমি ইউথ জেনারেশনকে কখনোই ওভারলুক করি না। তারাই আসলে আমাদের এখন পৃথিবী বা আমাদের ফিউচার, আমাদের সব কিছু তারাই, তাদের হাতেই সব। তো তাদের তাদেরকে আমি যদি যদি ভালো কিছু দেখাই, তারা দেখতে কিন্তু বাধ্য। তো এখন বিষয়টা হয়েছে যে আমি আমি ওদেরকে মাথায় রেখে এমন কিছু শেখাবো না, এমন কিছু দেব না যাতে এই জেনারেশনটা নেগেটিভ দিকে টার্ন নেয় বা তাদের তাদের ভালো না লাগে। আমি সো যেটাই দেখাতে চাই সেটা শব্দচয়ন হোক, গল্প হোক, যেটাই হোক, সেটা যেন ক্রিয়েটিভ কিছু হয়, সেটা যেন দুই হাজার চব্বিশের মতো হয়। আপনার চিত্রনাট্য বা দেখানো সব কিছু যেন এখনের মতো হয়। কারণ এই জেনারেশনটা তো এটাও বোঝে যে আরে ধর এটা তো আগে দেখছি, আরে এটা তো একই জিনিস, সেটাও যেন না বলে।
Something new, something positive, that's it. এটা এটা এটাই হওয়া দরকার।